আজকে মাসুমের একটা ভুল সংশোধনের ভিডিও। আসলে মাসুম কি ভুল করছে সেইটা আপনাদেরকে শেয়ার করি। এই মাসুম, স্টার্টিং ওঠ। মাঝে মধ্যে যে গাড়ি দেই, গাড়ি যে দেওয়ার পরে গাড়ির যে যেভাবে মানে ইঞ্জিনের পিক আপ ধরস, এটা তো আমাদের গাড়ি তো ই না, পরিবহন না, আমাদের গাড়ি তো হইলো হেভি গাড়ি।
হেভি গাড়ি।
আমাদের গাড়ি হইলো তোর ওভারলোডের গাড়ি। তা আমাদের গাড়ির ইঞ্জিনের পিক আপ ফাড়ায় ধরার কোনো নিয়ম নাই। 1 নাম্বার গিয়ার ফালা, এই 1 নাম্বার গিয়ার ফালানির পর 2 নাম্বার গিয়ারটা যখন চেঞ্জ করবি, আরপিএম কত দিয়ে দিতে হয়?
আরপিএম 15।
15। কিন্তু তুই চালানির সময় কি করস?
17-18।
17-18, 20-এর ঊর্ধ্বে গিয়ে যাস গা। কিন্তু আরপিএম 15-এর ভিতরে চেঞ্জ করলে নেক্সটে 10-এ যায়, আবার নেক্সট গিয়ার, মানে নেক্সট গিয়ারটা পায়।
অনেক সময় আরপিএম পাইবো।
ঠিক আছে? তো এখন এই ভুল আর নেক্সটে করা যাবে না। কি করতে হইব?
15-র আগে।
15 বরাবর যাইবো, আরেকটা গিয়ার চেঞ্জ করবি।
চেঞ্জ করবি।
একের থেকে দুইয়ে যাবি, দুই থেকে তিনে যাবি, তিনে থেকে চারে যাবি। বুঝাইতে পারলাম?
ঠিক আছে।
আর ওভার পিকআপ ধরা যাবে না, কারণ আমাদের ইঞ্জিন ওভার পিকআপের ইঞ্জিন না, আমাদের ইঞ্জিন কিন্তু হেভি জিনিস টানার, এটা মাথায় রাখবি।
ঠিক আছে।